আজকে আমরা দেখব বিএসএফ এ কনস্টেবল নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিন হাজার পাঁচশো অষ্টআশিটি ভ্যাকান্সি রয়েছে এই কনস্টেবল পদের জন্য। আজকে ভিডিওটির মধ্যে দেখব আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, কী কী পদে আপনারা আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে। এবার আমরা এখানে দেখে নেব online advertisement notice, recruitment for the post constable tradesman, male female সবাই এটা আবেদন করতে পারবে। ট্রেডসম্যান পোস্টে নেওয়া হচ্ছে কনস্টেবল, চব্বিশ পঁচিশের নতুন vacancy. Online application invite male female Indian citizen, ভারতীয় নাগরিকরা তিন হাজার পাঁচশো অষ্টআশি ভ্যাকান্সিতে আবেদন করতে পারবেন। এর মধ্যে ছেলেদের ভ্যাকান্সি আছে তিন হাজার চারশো ছটি, মেয়েদের ভ্যাকান্সি আছে একশো বিরাশিখানা পোস্ট। এবার এখানে স্যালারি রয়েছে পে লেভেল থ্রি অনুসারে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। এর সঙ্গে বাকি যে অ্যালাউন্সগুলো, additional ration, medical, free accommodation, free leave pass, এই সমস্ত জিনিস আপনারা অবশ্যই পাবেন বেতনের সঙ্গে সঙ্গে। নিচের দিকে আমরা দেখে নেব কী কী বিষয় এখানে দেওয়া রয়েছে। এবার এখানে বলা হয়েছে আপনাদের ফর্মে যদি কিছু ভুল হয় সেক্ষেত্রে কারেকশন করতে পারবেন ফর্মটি, সেটা চব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত ফর্মটি আপনারা কারেকশন করতে পারবেন। এবার আমরা দেখে নেব অনলাইন ফিস পেমেন্ট আপনাদের কত টাকা করতে হবে। আপনারা যদি জেনারেল, ইডাব্লিউএস বা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করেন সেক্ষেত্রে একশো টাকা আপনাদের অনলাইন ফিস পেমেন্ট করতে হবে, আর পঞ্চাশ টাকা অনলি সার্ভিস চার্জ এখানে লাগবে, অর্থাৎ দেড়শো টাকা আপনাদের পেমেন্ট করতে হবে, সঙ্গে আঠেরো পার্সেন্ট জিএসটি। সেটা net banking, debit card, credit card বা নিয়ারেস্ট কাস্টমার সার্ভিস সেন্টারে গিয়ে আপনারা জমা করতে পারেন। আর এখানে বলা আছে আপনারা যদি ওমেন ক্যান্ডিডেট হন, এসটি এসসি বা বিএসএফ পার্সোনেল থেকে হন বা এক্স সার্ভিসম্যান হন, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে করতে পারবে। এবার নিচের দিকে চলে আসবো, এখানে বিভিন্ন রকম হেডকোয়ার্টারের নাম দেওয়া রয়েছে, যে হেডকোয়ার্টারের আন্ডারে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের নামও কিন্তু জুড়ে রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের হেডকোয়ার্টারের ডিটেলসটা দেওয়া রয়েছে, রাজারহাট, নিউ টাউন, কলকাতা। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে আপনাদের হতে হবে, সেটা লাস্ট ডেট অনুসারে ধরা হবে। এসটি এসসি ওবিসি হলে আপনারা অবশ্যই আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় পাবেন। এসটি এসসি হলে পাঁচ বছর, ওবিসি ক্যাটাগরি হলে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে আপনাদের এখানে বিভিন্ন রকম এডুকেশন কোয়ালিফিকেশান, যেমন আপনাদের মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস আপনারা যেটাই করে থাকেন, তার সঙ্গে constable carpenter, plumber, painter, electrician, pump operator, আপহোলস্টার, এই সমস্তর উপরে আপনাদের আইটিআই কোর্স থাকতে হবে মিনিমাম দু বছরের মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে, তবে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো নিচে, আরও পোস্ট রয়েছে cobbler, tailor, washerman, barber, sweeper, খোঁজি, এ সমস্ত আরও পোস্ট রয়েছে, কুক, ওয়াটার কেরিয়ার এবং ওয়েটার, এই সমস্ত পোস্টও কিন্তু রয়েছে। প্রত্যেকটা পোস্টই আপনাদের মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে আইটিআই দু বছরের থাকলে আবেদন করতে পারছেন। এবার আমরা দেখে নেব ফিজিক্যাল মেজারমেন্টের ব্যাপারটা। ফিজিক্যালি স্ট্যান্ডার্ড ছেলেদের জন্য হাইট একশো পঁয়ষট্টি, চেস্ট সেভেন্টি ফাইভ থেকে এইট্টি, ফিমেলদের জন্য একশো পঞ্চান্ন শুধু height. R minimum height for all S T candidate, যারা এসটি ক্যান্ডিডেট রয়েছেন বা যারা যারা হিল এরিয়াতে বাস করেন পাহাড়ি অঞ্চলে, তাদের জন্য হাইট লাগবে একশো ষাট ছেলেদের, চেস্ট সেভেন্টি ফাইভ থেকে এইট্টি, আর মেয়েদের হাইট লাগবে একশো আটচল্লিশ। তো এরকমভাবে বিভিন্ন রকম ক্যাটাগরি ওয়াইজ সেখানে ডিটেলসগুলো কিন্তু মেনশন করা আছে, চাইলে অবশ্যই দেখে নিয়ে আপনারা প্রিপারেশন নেবেন। এবার আমরা দেখে নেব এখানে দৌড় বলা হয়েছে, ছেলেদের জন্য দৌড় থাকবে পাঁচ কিলোমিটার, সেটা চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে। মেয়েদের জন্য থাকবে one point six kilometre run, সেটা সাড়ে আট মিনিটে কমপ্লিট করতে হবে। এবার আপনাদের বলা হয়েছে আপনাদের রিটেন টেস্ট হবে হান্ড্রেড মার্কসের, ঠিক আছে। এর মধ্যে qualifying marks thirty five percent general, E W S, ex serviceman ক্যাটাগরির জন্য, এসটি এসসি ওবিসি ক্যাটাগরির জন্য কাট কোয়ালিফাইং মার্কস হচ্ছে থার্টি থ্রি। আপনাদের সিবিটি কম্পিউটার বেসড টেস্ট হবে। আর এখানে সিলেবাস দেওয়া রয়েছে general awareness, general knowledge twenty five question twenty five marks, knowledge of elementary mathematics twenty five question twenty five marks. এরপরে চলে আসবো অ্যাপটিটিউড অ্যান্ড অ্যাবিলিটি, এর উপরে twenty five question twenty five marks. Basic com basic knowledge of English ল্যাঙ্গুয়েজের, ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজের উপরে twenty five question twenty five marks. দু ঘন্টার সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে পান চান বিএসএফ ট্রেডসম্যানে, সমস্ত ডকুমেন্টস সহকারে, এবং আপনাদের ডকুমেন্টসের মধ্যে মেন জরুরি যে ডকুমেন্টস সেটা হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট আপনাদের কিন্তু অবশ্যই লাগবে ফর্ম ফিল আপ করার সময়। তাই ডোমিসাইল সার্টিফিকেট বের করে নিয়ে তারপরে এই ফর্ম ফিল আপটি করতে বসবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।